Red Green Online present.
আমি আমাদের রেভিনিউ অফিসারদেরকে বলবো, যা কিছু হয়েছে এগুলো সব কিছু ভুলে গিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকল কাজ করব এবং আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আশা করি যে আমাদের আর এ ধরনের বড় কোনো হয়তো ইয়ের মধ্যে আমাদের যেতে হবে না, সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে না। আমরা এটা আমাদের মেম্বার মহোদয়গণ তারাও নিবিড়ভাবে এই কার্যক্রমটা পর্যবেক্ষণ করছেন, আমাদের কমিশনারদের সাথে কথা বলছেন, তারাও রিপোর্ট করছেন লিখিতভাবে প্রতিদিন কত আদায় হলো।
পাইছেন? পাইছেন? তাহলে কি করুম, বন্ধ করে আবার দিই?
আজকেও কিছুক্ষণ পরপরই প্রত্যেকে রিপোর্ট পাঠায়, চেষ্টা চলছে। এটা একটা খুবই ভালো জিনিস। আর আজকে সকাল দশটা পর্যন্ত আমাদের রেভিনিউ আদায় হয়েছে তিন লক্ষ ষাট হাজার নশো বাইশ কোটি টাকা সকাল দশটা পর্যন্ত। তো যেটা হয় যে আজকে যেগুলো ট্রেজারিতে জমা হবে সেটার রিপোর্ট হয়তো আমরা কালকে পাবো। এর বাইরে আমাদের কিছু বিশেষ করে গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে যেটা যেই ট্যাক্স এবং ভ্যাট যেটা বিল থেকে যেটা আদায় হয় সেটার একটু সমন্বয়ের জন্য কিছু সময় লাগে।
কি করি এখন বলেন?
তো সেটাও হয়তো আমরা নর্মালি জুন ক্লোজিংয়ে একটু সময় লাগে, হয়তো দুই তিন সপ্তাহ লেগে যাবে ফাইনাল ফিগার আসতে।
অডিওটা লাগানো আছে রে, লাগানো আছে।
আপনারা জানেন যে এখন আমাদের রেভিনিউ রিপোর্টিংটা আমরা আমাদের সিস্টেমেটিক, আমরা এখন আর ম্যানুয়াল কোনো রিপোর্টিং করি না। আমাদের যে আইবাস সিস্টেম আছে সেখানে যে সবগুলো রেভিনিউ যে আদায় হয় সেটাই আমরা রিপোর্ট করি।
এখন এখন এখন
ফলে এখন আর কোথাও কোনো রিকনসিলিয়েশনের প্রয়োজন নেই যে এনবিআর একটা ফিগার বললো, বাংলাদেশ ব্যাংকের আরেকটা ফিগার, সিজিএতে আরেকটা ফিগার, এখন সেটা নাই।
এখানে তো আমিও শো, এটা শো করতেছে। আচ্ছা,
আমরা সবাই এখন সেম ফিগার, যেহেতু সিস্টেম এন্ট্রি হয়।
এখন দেখেন এবার পাইছেন?
তো আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে। ব্যবসা বাণিজ্য যেমন বিঘ্নিত হয়েছে, একইভাবে আমাদের রাজস্ব আদায় কার্যক্রমে হোঁচট খেয়েছে। কিন্তু আজকেও সময় আছে, আজকেও তারা চেষ্টা করছে, কারণ এগুলো আগে থেকেই আসলে মাসের শুরু থেকে ইভেন গত মাসে এগুলো কিন্তু আমাদের ট্যাক্স অফিসারদের প্ল্যানের মধ্যে ছিল। কারা কারা বড় বড় ট্যাক্স পেয়ার, কারা জুন মাসের শেষে অ্যাডভান্স ট্যাক্স দেবে অথবা এরিয়ার ট্যাক্স এগুলো থাকবে। তো সেগুলো যেহেতু তারা জানে এবং আজকে সব দপ্তর খোলা, অফিস খোলা, ব্যাংক খোলা, আমার ধারণা যে আজকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট ক্যাশে জমা হবে এবং আমাদের যে বিলগুলো থেকে যেটা কাটা হয় গভর্নমেন্ট বিলগুলো থেকে সেগুলো অ্যাডজাস্টমেন্ট করলে গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত, একটা সার্টেন পার্সেন্টেজের গ্রোথ হবে, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো সেটার কাছাকাছি থাকবে আর কি। হাওএভার এটা আমরা জুলাই মাসে আবার ড্রাইভ দিয়ে এটাকে ট্রেজারিতে নিয়ে আসবো এবং জুলাই মাসে তো আমাদের টাকা লাগবে, সরকারকে তো জুলাই মাসে খরচ করতে হবে। তো সেই দিক থেকে আমরা ইনশাআল্লাহ এটা আমাদের রেভিনিউ অফিসাররা তারা অত্যন্ত করিতকর্মা, অত্যন্ত পরিশ্রমী এবং রেভিনিউ আহরণ করাটা তাদের ইয়ের মধ্যে আছে। আমরা আশা করি যে ইনশাআল্লাহ একটা আপনারা ভালো জিনিস দেখতে পারবেন এবং আমাদের যে কর্ম তৎপরতা যথারীতি আগে যেভাবে ছিল সেভাবে চলবে। আমি আমাদের রেভিনিউ অফিসারদেরকে বলবো, যা কিছু হয়েছে এগুলো সব কিছু ভুলে গিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকল কাজ করব এবং আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আশা করি যে আমাদের আর এ ধরনের বড় কোনো হয়তো ইয়ের মধ্যে আমাদের যেতে হবে না, সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে না, আমরা এটা আশা করি। তা মনে হয় আজকে এইটুকু থাকুক। Thank you, পরে আবার কথা হবে।
ওই যে একটা একটা লাইন যদি বলতেন, এই যে সবাইকে নিয়ে।
না, তো বললামই সবাইকে ডেফিনেটলি আমাকে আমাদের সবাই তো আমাদের রেভিনিউ অফিসাররা যারা আছেন, ফিল্ডে যারা আছেন, সবাইকে আহ্বান জানাবো তারা অতীতে যেভাবে দক্ষতা এবং নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম করে রেভিনিউ আদায় করেছেন, একইভাবে তারা তাদের কাজগুলো কন্টিনিউ করবে, এটা আমি আমি নিশ্চিত। তারপর আমি আপনাদের মাধ্যমে তাদেরকে আহ্বান জানাচ্ছি তারা যাতে করে অতীতে যেভাবে কাজ করেছে সেভাবে যেন তারা কাজ করে, ভবিষ্যতে তারা সেভাবে কাজ করবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.